বাঙালি কৃষ্টি বলে পয়লা বৈশাখে একুশে ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন ডেতে ইত্যাদিতে মেয়েরা সাদা বা বেগুনি শাড়ি পরে এবং ছেলেরা পাঞ্জাবি পরে মেয়েরা একত্রে বিভিন্ন অনুষ্ঠানে যায় তা কেমন এগুলি হচ্ছে যে বলা হলো আমাদের ভাই বললেন যে ভ্যালেন্টাইন ডে অথবা আপনার ওই বৈশাখ মাসে অথবা নতুন নতুন বছর এক শ্রেণীর লোকেরা মনে করে জানুয়ারি কি অথচ এই নতুন বছর না নতুন বছর আমাদের মহারম আরেকটি কথা এখানে বলে দিই যে নতুন বছর আমাদের মহারম হলেও কেউ যদি মহারমে মনে করে যেহেতু আমাদের নতুন সাল শুরু হচ্ছে সুতরাং এতে আমরা কিছু কাজ করবো তবুও বিদাত মাসে আমরা পাঞ্জাবি টুপি লাগিয়ে একটা আমরা বিচিল করবার বল নারায়তক তকবীর আল্লাহ আকবর হ্যাঁ ইসলাম ইসলাম জিন্দাবাদ এসব করেন আমাদের দেশের লোকেরা তো তাই যদি করবো তবু বিদাত তবুও বিদাত তাহলে যদি আল্লাহ যে মাসকে পছন্দ করেছেন যে বছরকে পছন্দ করেছেন যার সাথে ইসলাম ইতিহাস জড়িত হিজড়ি হ্যাঁ হয় তাহলে কাফের বিজাতিদের যে যে আপনার যে শালগুলি রয়েছে সে বাংলায় শালি হোক আমরা বাঙালি হিসাবে কেউ ব্যথা পাবেন না এটি ব্যথা পাওয়ার নাই বাংলা শাল বাংলার সাহিত্যের নায়ক কারা বঙ্কিম না হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না হয় রবীন্দ্রনাথ ঠাকুর আর না হলে বিবেকানন্দ এইসব হ্যাঁ তাহলে আপনি আপনি বাঙালি বলে আপনাকে কেন কষ্ট হবে আপনি প্রথম মুসলিম সব কিছুর আগে আপনি মুসলিম আপনার ইসলামের হেফাজত করতে হবে আর আপনার বাংলা সালের হেফাজত করতে হবে এটি বড় অজ্ঞতা আমরা যখন একেবারে জরুরি হবে তখন সেগুলি ব্যবহার করব। কিন্তু আমরা সব করে ব্যবহার করব, আর তার জন্য আমরা খুশি করবো বৈশাখী মেলা করব। আর তাতে পান্তা ভাত খাব সবগুলি বিদাত এবং মনে রাখুন জানুয়ারিতেই করুন আর বৈশাখ মাসেই করুন অন্য কোন মাসেই করুন এগুলি হচ্ছে কাফেরদের অন্ধ অনকরণ যাদের সম্পর্কে হাদিস এর আগে বলিস আমার বক্তব্য যেই জাতি অন্য কোন বিজাতির অনুসরণ করবে তাদের দলভুক্ত হবে তাদের সাথে কেমন উঠবে বেনামাজি যেমন কারণ হামান আর ফেরাউন ওবাই মিনে খালাফের সাথে উঠবে কেউ যদি এই সব আচার অনুষ্ঠান করে তাহলে তাদের সাথে উঠবে কেউ কি পছন্দ করেন যে আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে উঠবেন আপনি বঙ্কিম চ্যাটার্জির সাথে উঠবেন এসব পছন্দ করেন খাইরে মুসলিম যদি তাই পছন্দ করেন তো আপনার ব্যাপার বহু পাপ তাতে হচ্ছে তার মধ্যে প্রথম কথা এই অনুষ্ঠানে বিদাত ছেলেরা আলাদা করে মেয়েরাও আলাদা করে সৌদি আরবের মতো পরিবেশ রয়েছে এখানে বৈশাখী মেলা এক শ্রেণীর লোকেরা গত বছরে করলো তার আগে একবার তারা খেলো হাইয়ার লোকেরা পুলিশেরা তারাও দিল তাদেরকে ধরলো এইসব বাঙালিরা এই বৈশাখী মেলা করতে গিয়ে তো এসব এখানেও চেষ্টা করে এরা পাপ করার মানে দেশকে তো নাপাক করেছে করেছেই কিন্তু এই দেশ না নাপাক করার চেষ্টা করে ফার্স্টিক লোকেরা কথা হচ্ছে যেখানে করুক না কারণ যদি ছেলেমেদের আলাদা আলাদা করে তবু বিধাত আর যদি ছেলেমেয়েরা মেয়েরা পুরুষ মহিলা সব একসাথে করে তাহলে পাপের ওপরে আরও পাপ বেড়ে যায় পাপের ওপর আরো পাপ বেড়ে যায় এইসব জায়েজ নয় হারাম ইসলামের কথিত শহীদ মিনারে বা আবক্ষ মূর্তি বা ছবি বানিয়ে তার বেদিতে বিভিন্ন দিবস উপলক্ষে ফুল দিয়ে এক মিনিট নিরাপত্তা অথবা দোয়া করা স্পষ্ট এগুলি কথা এগুলি জায়েজ না ইসলাম হারাম এগুলি এগুলি হচ্ছে শির্কের কারণ প্রত্যেক জাতিতে শির্ক এইভাবে শুরু হয়েছে কোন ব্যক্তি মানুষ সম্পর্কে বাড়াবাড়ি করতে গিয়ে কোন স্থান সম্পর্কে বাড়াবাড়ি করতে গিয়ে সুতরাং এগুলি হচ্ছে শির্কের রাস্তা কবর মাজার পূজাগুলি যে অলিয়া উলিয়ার নামে শুরু হয়েছে এইভাবে বাড়াবাড়ি করতে গিয়ে পাকা করা হয়েছে সাধারণ কবর করে রাখা হয়নি যদি সাধারণ কবর করে রাখা হয়তো অন্য কবর মিটে গেছে সব মুছে যেত মিটে যেত কিন্তু এই পাকা কবর করতে গিয়ে কবর পূজা শুরু হয়েছে ঠিকই তাই মনে এগুলি হচ্ছে পূজার স্থানে পরিণত হয়েছে। জে সত্র বা বৈশাখের প্রথমে হালখাতা করা এই যদি এটিকে কোন অনুষ্ঠান এরকম মনে করে যে ধর্মীয় ব্যবসা পাবো এটি আমাদের জাতীয় ব্যাপার তাহলে জায়েজ নয়। কিন্তু যদি এরকম করে আমি মনে করি যে গোটা বছরের হিসাব নিকাশ করতে গিয়ে অনেক কাস্টমারের কাছে টাকা পয়সা বাকি আছে আর সেই টাকা পয়সা আদায় হবে না যদি এইভাবে না ডাকি তাদেরকে করে দিয়ে ইনভাইটেশন দিয়ে কার্ড দিয়ে তা ডাকলাম আর তাদেরকে একটু মিষ্টি খাওয়াইলাম আর টাকা পয়সাটা কোন রকম কালেকশন করলাম এ উদ্দেশ্য যদি করে তাহলে হয়তো জায়জ হবে যদি এতে কোনো ধর্মীয় চেতনা না থাকে অথবা বিজাতির অনুকরণ না থাকে জি